ফিরে এলাম বিরতির পর যে খবরে নজর রাখবো, বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের একদম ওপরে আবর্জনার স্তূপে একের পর এক ফাটল স্পষ্ট। মাটি থেকে প্রায় ষাট ফুট ওপরে যেতে এই ধসের ছবি স্পষ্ট। পাহাড়ের কোলে রাস্তা নাকি আবর্জনার স্তূপ, সেই ছবি আপনাদের দেখাচ্ছি আমরা একেবারে গ্রাউন্ড জিরোয় Kolkata TV. বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের একদম উপরে একের পর এক ফাটল স্পষ্ট এই পাহাড় প্রমাণ আবর্জনার স্তূপে। মাটি থেকে প্রায় ষাট ফুট ওপরে যেতেই ধসের ছবি একেবারে স্পষ্ট। দেখে মনে হতেই পারে কোনো পাহাড়ের কোলে রাস্তা, আদতে এই সেই আবর্জনার স্তূপ। ধসের কারণে ক্রমশই নিচের দিকে নামছে আবর্জনা, দেখছেন সেই ছবি। একেবারে গ্রাউন্ড জিরো থেকে সেই ছবি তুলেছে কলকাতা টিভি। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায় বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের একদম ওপরের ছবি। গ্রাউন্ড জিরোয় Kolkata TV, বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের একদম ওপরে একের পর এক ফাটল স্পষ্ট পাহাড় প্রমাণ আবর্জনার স্তূপে। বেলগাছিয়া থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, বেলগাছিয়া ডাম্পিং ডাম্পিং গ্রাউন্ডের একদম উপরে গেলে একেবারে স্পষ্ট সেই ফাটলের ছবি, কি দেখলে সেখানে?
দেখো মধুবন্তী, এটা বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের যে ছবিটা আমার পিছনে ঠিক সেই সুউচ্চ ডাম্পিং গ্রাউন্ডটি রয়েছে এবং এই উপরে যাওয়ার পথে যে রাস্তা দিয়ে আমরা উপরে পৌঁছে গেছিলাম সেই রাস্তাতে কার্যত স্তরে স্তরে ফাটল। অর্থাৎ ছবিটা দেখে প্রাথমিকভাবে দর্শকদের মনে হতে পারে যে কোনো ল্যান্ডস্লাইডের ঘটনা ঘটেছে পাহাড়ি এলাকায়, কিন্তু আদতে বিষয়টা সেটা নয়। বিষয়টা হাওড়াতে এই যে আবর্জনার স্তূপ, সেই আবর্জনার স্তূপের স্তরে স্তরে ফাটল, এবং ফাটল শুধু ওই আবর্জনার স্তূপের মধ্যেই আর সীমাবদ্ধ নেই, সেই ফাটল ইতিমধ্যেই কিন্তু জনবসতিপূর্ণ যে এলাকা রয়েছে সেই এলাকার মধ্যে আসতে শুরু করেছে। দেখো, আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি একটি রাস্তা ছিল, এই যে ডাম্পিং গ্রাউন্ডে যাওয়ার যে রাস্তা, সেই ঢালাই রাস্তা, সেই রাস্তাও কার্যত কিন্তু ফাটল ধরেছে এবং বলা যেতে পারে একদম ধ্বংস হয়ে গিয়েছে। জলের পাইপ দেখতে পাচ্ছ, বেশ কয়েকদিন আগে যে বিষয়টি নিয়ে মূলত উত্তাল হয় এলাকা, সেই জলের পাইপও ফেটে গিয়েছে এবং রাস্তাগুলি একে অপরের উপর উঠে গিয়েছে। অর্থাৎ আমরা যেমন ল্যান্ডস্লাইডের ক্ষেত্রে দেখে থাকি যে মাটির একটা স্তর আর একটা স্তরের উপরে চলে যায়, সেই রকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে এলাকাতে। এবং একই সাথে বাড়ি ঘর যেগুলি ছিল সেই বাড়ি ঘরের অবস্থা অত্যন্ত সংকীর্ণ। তোমাকে দেখানোর চেষ্টা করবো, এই যে জনবসতি এলাকা, এই ডাম্পিং গ্রাউন্ডের ঠিক উল্টো দিকে সেখানে যারা থাকতেন সেই এলাকা কার্যত ধ্বংসস্তূপেই পরিণত হয়েছে। দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক সন্দীপ সোমকে যে এই যে রাস্তা, রাস্তায় দেখতে পাচ্ছ একটা রাস্তার লেয়ার আর একটা রাস্তার উপরে উঠে গেছে এবং কি পরিমাণে ফাটল এবং এই যে ধসের ভয়াবহতা, সেই ভয়াবহতার ছবিটি কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। বাড়ি ঘর যা ছিল সবকিছু ভেঙে গিয়েছে, বাড়ির যে ভিতর সেই ভিতরেও ফাটল কিন্তু স্পষ্ট হয়েছে। আমি আমি তোমাকে দেখানোর চেষ্টা করব, এই যে বাড়িগুলি ছিল সেই বাড়িগুলি কিন্তু এই মুহূর্তে মানুষহীন, কারণ এখানে যারা থাকতেন তারা এই মুহূর্তে অন্যত্র সরে গিয়েছেন। তাদের পুনর্বাসনের কথা বলা হচ্ছে, কিন্তু তারা কিছুতেই নিজেদের জায়গা ছাড়তে রাজি নয়। কারণ হিসেবে তারা যেটা বলছেন যে তাদের জায়গা একবার যদি তারা ছেড়ে চলে যান, পরবর্তী ক্ষেত্রে সেই জায়গা ফিরে পেতে তাদের সমস্যা হবে। দেখো ফাটলের ছবি, যে ফাটল নিয়ে এতক্ষণ কথা বলছিলাম, প্রত্যেকটি জায়গায় জায়গায়, রাস্তার প্রত্যেকটি জায়গায় জায়গায় এই ফাটল কিন্তু লক্ষ্য হচ্ছে। এবং দেখো বাড়ি, যে বাড়িতে বেশ কয়েকদিন আগেও সাধারণ মানুষ থাকতেন, বসবাস করতেন এলাকার মানুষজন, সেই বাড়ির ছবি দেখো কার্যত ভেঙে পড়েছে, ভেঙে একদম স্তূপাকার হয়ে গিয়েছে। মনে হচ্ছে কিছুক্ষণ আগে এখানে ভূমিকম্প হয়েছে কিনা। আমি একটু কথা বলার চেষ্টা করব যারা রয়েছেন এই বাড়ির বাসিন্দারা যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো। এই মুহূর্তে তারা কি ভাবছেন, কি পরিস্থিতি। আহ আপনাদের আপনাদের বাড়ির অবস্থাটা দেখে মনে হচ্ছে সমস্ত কিছু ভেঙে গিয়েছে। কবে থেকে এই পরিস্থিতি সৃষ্টি হলো?
পরিস্থিতির সৃষ্টি হলো বৃহস্পতিবার থেকে একটু একটু দেখা দিয়েছিল, আর শুক্রবার থেকে আমরা সকালে উঠে দেখছি যে একদম পুরো একদম ঘর দুয়ার দেখো দেখো এই যে একদম পুরো ইয়ে করে দিয়েছে। তবে তো ভয়ে সব লোক বললো যে নিজেদের ডকুমেন্ট সব নিয়ে তোমরা বাইরে বেরিয়ে যাও, যাদের যাদের ডকুমেন্ট আছে তারপরে পরে ব্যবস্থা হবে। তার শনিবার দিনকে সব বিছানা উছানা বের করে নিয়ে গেলাম অন্য জায়গায় নিয়ে গিয়ে ছেলে পুলেকে শোবার জন্যে, আর জিনিস এখনো ঘরেই আছে।
এই যে ফাটল দেখা যাচ্ছে তো ভয়ঙ্কর ফাটল,
ওই জন্য আমরা সব বাইরে বাইরে এখন থাকছি। দিনের বেলা এধার ওধার ঘুরছি, রাত্রিবেলা ওই যে নিচুনে শুচ্ছি।
আপনাদের তো পুনর্বাসনের ব্যবস্থা করা হবে বলছে।
বলছে তো করা হবে, এখনো তো হয়নি, আমরা তো এখান থেকে যাইনি, থাকিনি। আর আমরা শুনুন, এখান থেকে যে চলে যাব, সব ছেলেদের স্কুল ফিস্কুল, ration card, Aadhaar card, vote card সব এখানকার ডকুমেন্ট। তা আমরা এখান ছেড়ে চলে গিয়ে আমাদের ছেলেগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমরা তাই মরে গেলেও কোনো ব্যাপার নেই।
অর্থাৎ বুঝতে পারছো মধুবন্তী, তারা কার্যত যেটা জানাচ্ছেন যে তারা যদি মরেও যান এই জায়গা থেকে তাহলেও তাদের কোনো আপত্তি নেই। তার কারণ সমস্ত ডকুমেন্ট থেকে শুরু করে তাদের শিক্ষা ব্যবস্থা, রেশন ব্যবস্থার যা যা ডকুমেন্ট সবকিছু এই এলাকাতেই রয়েছে। সেই কারণে তারা পুনর্বাসনের ব্যবস্থা তাদেরকে করা হলেও তারা কিন্তু এই জায়গা ছাড়তে রাজি নয়। আমি ছবি দেখাবো তোমাকে, ছবি দেখতে দেখতেই বরং কথা বলবো। দেখতে পাচ্ছ এই যে বাড়িগুলি রয়েছে ডাম্পিং ইয়ার্ডের ঠিক উল্টো দিকে যে বাড়ি, সেই বাড়িগুলোতে ঠিক এইভাবে ফাটল এবং মানুষজন পর্যন্ত নেই, তারা প্রাণ ভয়ে বাড়ি ছেড়েছেন। এবং এই যে রাস্তা, রাস্তাতেও সে ফাটল দেখা যাচ্ছে এবং স্থানীয় যে যে মন্দির রয়েছে একটি মন্দির, সেই মন্দিরও কার্যত হেলে পড়েছে। আমার চিত্র সাংবাদিক সন্দীপ সোমকেও দেখাতে বলবো সেই ছবিটা। রাস্তার ঠিক পাশেই, ডাম্পিং ইয়ার্ডের পাশেই সেখানে কিন্তু একটি মন্দির ছিল, সেই মন্দিরের অবস্থাটাও তোমাকে দেখাই। তার যে ভিত, সেই ভিত কার্যত ভেঙে পড়েছে। যেখান থেকে অর্থাৎ ভূপৃষ্ঠ যেখান থেকে এই মন্দির নির্মাণ করা হয়েছিল সেই মন্দির কার্যত হেলে সামনের দিকে পড়ে গিয়েছে। অর্থাৎ যে কোনো মুহূর্তে এই মন্দিরও ভেঙে পড়তে পারে। শুধু মন্দিরের ছবি নয়, একই সাথে আশেপাশে যে বাড়িগুলি রয়েছে সেই ছবিগুলিও তোমাকে দেখাচ্ছি। প্রত্যেকটি জায়গায় কিন্তু ফাটল লক্ষ্য করা যাচ্ছে এবং এই ধস এবং ফাটলের ফলে কার্যত এই যে ডাম্পিং ইয়ার্ডের পার্শ্ববর্তী এলাকায় মানুষের বসবাস, সেই বসবাস কিন্তু উঠে গিয়েছে। এক কথায় জনশূন্য হয়ে গিয়েছে এই ডাম্পিং ইয়ার্ড এলাকা।
ধন্যবাদ অরিত্র। সরাসরি গ্রাউন্ড জিরো থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ এবং আমরা দেখলাম কি পরিস্থিতি হয়েছে ওই ডাম্পিং গ্রাউন্ড, যেভাবে আবর্জনা ধীরে ধীরে নিচের দিকে নামছে, ফাটল প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা দেখতে পেলাম। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের ওপর দিকে যদি আমরা তাকাই, স্পষ্টভাবে কিন্তু ফাটল যেমন লক্ষ্য করা যাচ্ছে, মাটি থেকে প্রায় ষাট ফুট ওপরে যেতেই ধসের ছবিও কিন্তু স্পষ্ট। দেখে মনে হতে পারে যে পাহাড়ের কোলে রাস্তা, আদতে এই সমস্ত কিছুই কিন্তু আবর্জনার স্তূপ। ধসের কারণে ক্রমশই নিচের দিকে নামছে ওই আবর্জনার স্তূপ।